تسلیم روضے سے ملے دل میں سکینہ۔ اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا
محمد.
أكبادنا مجروحة من سيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحترم. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا مصطفى ويا مرتضى، ارحم على عصياننا، مجبورة أعمالنا طمعا وذنبا وظلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أما بعد، উপস্থিত সভার সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত মুআজ্জাজ মুরব্বিয়ানে কেরাম, উলামা হজরাত, নওজোয়ান ভাই অকল, পর্দার অন্তরালে পর্দানিশী মা বইন অকল, আজকের এই মহফিল মাটিজুরি যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মুবারক মহফিলের আমি আপনাইন্তর সম্মুখে উপস্থিত।
আমারে বিষয় অবগত করানি অইছে মাতা পিতা সম্পর্কে, স্বামী স্ত্রীর হক সম্পর্কে। আল্লাহ পাওয়ার কেমনে পাওয়া যায়, ওটা সম্পর্কে, ইটা আল্লাহওয়ালা অকলর কাজ। তো যাই হোক, আমি আপনাইন্তর সামনে যতটুকু আল্লায় তৌফিক দান করবা, সামান্য সময় আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনারা আমরা সমস্তরে মোবারক মাহফিলর মধ্যে আসার এবং বসার তৌফিক দান করছেন। দিল খুলিয়া মৌলার দরবারে একবার শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাইন্তর সম্মুখে কোরআনুল কারীম থেকে আয়াতে করিমারে তিলাওয়াত করছি। আল্লাহ তাআলায় তৌফিক দান করলে সামান্য সময় আলোচনা করার চেষ্টা করব। মাতা পিতা এরা অইলা গি আমরার মুরব্বী, গার্জেন। আল্লাহ তাআলা অইলা গি আমরার আসল গার্জেন, রব। আল্লাহ অইলা গি আমরার রব, আসল গার্জেন। আর দুনিয়াত ঘরো ঘরে বাইরে আমরার দেখা সাক্ষাতর লাগিয়া আমরার মুরব্বী কে? মাতা পিতারে আমরা কই। তো এই মাতা পিতারে কি পর্যন্ত শ্রদ্ধা করা লাগবো, সম্মান করা লাগবো, এরার লগে কি ব্যবহার করা লাগবো, ইটা আপনে আমি কওয়া লাগতো নায়, কুনু আলিম উলামায় আগে কইছইন, ইলা কিচ্ছু নায়, স্বয়ং আল্লায় জানাইয়া দিলাইছইন যে মাতা পিতার লগে কুন সুলুক করতাম। কারণ মানুষরে পয়দা আল্লায় করছইন, আর মানুষরে পয়দা করিয়া ই জমিনো চালাইতরা। ইবতিদাআন আল্লাহ তাআলায় আমরার আদি পিতা এবং মাতারে পয়দা করছইন, আর এরপরে তান নিজ হাতে আর না করিয়া একটা সিস্টেম দিয়া দিলাইছইন, যে সিস্টেমে কিয়ামত পর্যন্ত আপনারা আমরা আইছি, আমরার পূর্বপুরুষ আইয়া গেছইন। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলায় আমরার আদি মাতা এবং পিতারে পয়দা করছইন, আর একটা সিস্টেম দিয়া দিছইন যে জমিনো মানুষ আইতা কেমনে, ই মানুষর আইতে অইলে কুন মেশিনর প্রয়োজন আছে, কুন মেশিনে মানুষ পয়দা অইবা, ই মেশিন আল্লায় বানাইয়া দিয়া দিলাইছইন। আর এই জমিনর মধ্যে এই কুদরতি মেশিনর সাহায্যে আইতে সময় মেশিনর কি পর্যন্ত খরচ অইবো, কি পর্যন্ত তকলিফ অইবো, ইটা বানানেওয়ালায় কইতা পারবো। অতার লাগি আল্লাহ তাআলায় ফরমাইন, ও আমার গুলাম বন্দা বান্দি অকল, আমি ফয়সালা করিলাইছি, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তুমিতাইন অইন্য কেউরর ইবাদত করতায় পারতায় নায়, ইবাদত করলে একমাত্র আমি আল্লাহর ইবাদত করবায়। আমার ইবাদতর পরেও 2 নম্বর স্তরে জানে তুমাতানর শ্রদ্ধা করা লাগবো, জানে সম্মান করা লাগবো, জানে ইজ্জত দেওয়া লাগবো। আল্লায় জানাইয়া দেইন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লায় তান ইবাদতর পরেও দ্বিতীয় নম্বর জানাইয়া দেইন যে তুমিতাইন তুমাতানর মাতা পিতার লগে হুসনে সুলুক করো, মাতা পিতার লগে ভালো ব্যবহার করো। কারণ মাতা পিতা তুমিতাইন এই দুনিয়াত আওয়ার মূল কারিগর, মূল মেশিন। আমরা যেলা আমরা মাতা পিতার ঘর থাকি আইছি, আমরার ঘর থাকি অলা সন্তানাদি আইবা, তারার ঘর থাকি অনুরূপভাবে আইবা, তা কিয়ামত পর্যন্ত মানুষ আইতে থাকবা। আমার যেলা মাতা পিতা আছইন, আমার সন্তানে আমারে পিতা ডাকিবা, আমার স্ত্রীরে মাতা ডাকিবা, অলাখান তারার আওলাদ অকলে তারারে ডাকিবা। প্রত্যেকে আল্লায় আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে তান পক্ষ থাকি ওয়াজ পাঠাইয়া দিলাইন যে, "ও জিবরিল, যাও, আমার বন্ধুরে জানাইয়াও, তান উম্মত অকলরে জানাইলাইতা যে তান উম্মত অকলে তারার মাতা পিতার লগে যাতে হুসনে সুলুক করে, ভালো ব্যবহার করে।" একবার নায়, দুইবার নায়, কোরআন আল কারীমর মধ্যে প্রায় চাইর জাগার মধ্যে আল্লাহ তাআলায় মাতা পিতার কথা উল্লেখ করছইন। অপর জাগার মধ্যে আল্লায় হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামর মাধ্যমে জানাইন, যেমন, "وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير." লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামর মারফতে ওয়াজ করইন, লুকমান আলাইহিস সালামে তান ছেলেরে ওয়াজ করছইন। ইটার দ্বারা আমরারে শিক্ষা দিছইন যে আমরা আমরার ছেলে মেয়েরে, আওলাদ অকলরে শিক্ষা দিতাম। কোন শিক্ষা? লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, إذ قال لقمان لابنه وهو يعظه, ওয়াজ করছইন, বুঝাইছইন, يا بني لا تشرك بالله, ও আমার ছেলে, তুমি আল্লাহর লগে কেউররে শরিক করিও না। إن الشرك لظلم عظيم, আল্লাহর লগে অন্য কেউররে ইবাদতো শরিক করিলাইলে তুমি তুমার নফসর মধ্যে এর চেয়ে বড় আর জুলমি অইতো পারে না। শিরকি গুনাহ যদি কেউ জানি হুনি করিলায়, আল্লায় তারে মাফ করি দিতা নায়, তওবা করলেও মাফ করতা নায়। আর ভুলবশত যদি কেউ করিলায় আর তওবা করে, আল্লায় মাফ করি দিলাইতো পারে। গুনায় কবিরা করলে তওবা আল্লায় কবুল করইন, মাফ করি দিলাইবা, কিন্তু শিরকি গুনারে আল্লায় মাফ করতা নায়। যদি আল্লাহর দয়া অয় না তে মাফি পাইতাম নায়। অতার লাগি জানাইন, لا تشرك بالله, আল্লাহর লগে শরিক করিও না। إن الشرك لظلم عظيم, শিরকি গুনাটা বড় গুনা, এর চেয়ে বড় গুনা আর অইতো পারে না।
তো প্রথমে কইলা আল্লাহর লগে শরিক করিও না, এরপরে ওসিয়ত করইন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহর কালাম বর্ণনা করইন যে আল্লায় ঘোষণা করছইন বনি আদমরে, আদম সন্তানরে জানাইয়া দিছইন, আমি ওসিয়ত করিয়ার, আমি তুমাতানরে বড় আদরর সহিত তুমাতানরে বুঝাইয়ার। ওসিয়ত কে কারে করে? ওসিয়ত কেউ মারা যাওয়ার আগে, বেমারি অউক্কা অথবা অন্য কেউ, বয়স আলার পরে কিছু অনুভব করা যায় না নি, আমি আর বেশ দিন মনে হয় টিকতাম নায়। যদি ইলাখান কুচ্ছু মনো থাকিয়া থাকে, তে আওলাদ অকলরে ডাকইন। তান সবচেয়ে করিব কারা? আওলাদ অকল, ঘরর স্ত্রী, এরারে ডাকইন, ডাকিয়া কইন, আমার আওলাদ অকল, আমার অমুক ফুড়ি কানো, অমুক ফুয়া কানো, এরারে আনো। ও আনার পরে বুঝাইয়া দেইন, কিছু মাত কথা করইন, অলা চলিও, হলা চলিও। আর আমার সম্পদ কিছু আছে, অন থাকি অতখান সম্পদ, টাকা অউক, পয়সা অউক, জমিন অউক, অগুইনতা হয় মসজিদো নায় মাদ্রাসাত বা অলা কুচ্ছু ওসিয়ত করইন। তে ই ওসিয়ত যে একটা আছে, ওসিয়ত যদি তান সমস্ত জমিন অথবা অর্ধেক জমিন, অর্ধেক টাকা, অর্ধেক সম্পদ করিলাইন, তে ওসিয়ত টিকতো নায়। ওসিয়ত করতে অইলে তান সম্পদরে তিন ভাগ করিয়া এক ভাগ পরিমাণ বা এক ভাগ থাকি কম অয় যদি, তে ওসিয়ত টিকবো, আর এর চেয়ে বেশি ওসিয়ত অয় যদি, ওসিয়ত টিকিতো নায়। তে ওসিয়ত করইন, ওসিয়ত কারে করইন? আপনজনরে। অলা নায়নি? ওসিয়ত কারে করইন? আপনজন যারা, এরারে জমাইন, জমাইয়া এরারে বুঝাইয়া দেইন। আল্লায় অলা বনি আদমরে বড় আদর করিয়া আপন গুলাম বন্দা বান্দি অকল জানিয়া বুঝাইছইন, "ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।" আমি ইনসান জাতিরে বড় মহব্বত করিয়া, মায়া করিয়া তুমাতানরে বুঝাইয়ার যে তুমিতাইন তুমাতানর মাতা পিতা সম্পর্কে লক্ষ্য রাখিও। মাতা পিতারে কখনো ভুলিও না, কারণ মাতা পিতারে যদি ভুলি যাও, তে তুমাতানর জন্নত তুমাতানর লগে হারাম অই যাইবো। ই ভুলা কুনটা বুলে? ই ভুলা অইলো গিয়া মাতা পিতারে দেখতাম পারি না, মাতা পিতারে কষ্ট দেই, দুঃখ দেই। যদি কুনু সন্তানে মাতা পিতারে কষ্ট দুঃখ দিলায়, ই সন্তান জন্নতর মধ্যে যাইতো পারতো নায়, জন্নতর বু বাতাস পর্যন্ত পাইতো নায়। অউ কইয়া ফরমাইন, "হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।"
ওসিয়ত করিয়া কইন, হামালাতহু উম্মুহু। প্রথমে কইন মার কথা, ও আদম সন্তান, তুমি এই জমিনর মধ্যে আইতে সময় তুমারে তুমার মায় গর্ভর মধ্যে রাখছইন, বড় তকলিফ করছইন, কষ্ট করছইন। ই কষ্টর কথা কে কর কইন চাইন? স্বয়ং আল্লায় জানাইতরা, হামালাতহু উম্মুহু কুরহা, বড় কষ্ট করছইন তুমার মায়। তুমি যে সময় গর্ভ ছিলায়, মা জননীর গর্ভের মধ্যে ছিলায়, এই সময় মা জননী তুমার লাগি বড় কষ্ট করছইন। অউ শেষ নাই, গর্ভ থাকাকালীন অবস্থায় তো মা জননী তুমারে কষ্ট করছইন। তুমার যে সময় জন্ম অইছে, জন্মর সময় মা জননী বড় কষ্ট করছইন। অউ শেষ নাই মা জননীর কষ্ট, তুমারে 2 বছর পর্যন্ত পিস্তান চিপি চিপি তুমারে দুধ পান করাইছইন। মার কষ্ট আছে নাই নি? ইখান কে কর? আল্লায় কইয়া দিতরা। কারে কইয়া দিতরা? আপনারা আমরা সারারে। কিয়ামত পর্যন্ত যারা আইবা সারারে আল্লায় জানাইয়া দিতরা, তুমার মাতা পিতায় তুমার লাগি বড় কষ্ট করছইন, যার কারণে বিশেষ করিয়া তুমার মায় তুমার লগে বড় কষ্ট করছইন। মারে কখনো ভুলিও না, বাবারেও ভুলিও না। মায় তুমারে গর্ভ রাখছইন, তুমারে জন্ম দিছইন, 2 বছর দুধ খাওয়াইছইন। কইয়া এর বাদে কইতরা আল্লায়, আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক। প্রথমে আমার শুকরিয়া আদায় করো আমারে, আমি যে তুমারে সহি সালামতে ই জমিনর মধ্যে দিছি। যদি আটকাইয়া থইতাম ফটো, হ্যাঁ, যদি আটকাই লইতাম, অথবা হাত পাও মুড়া মারি থইতাম, চউখ এগু উল্টাইয়া থইতাম, কপাল এখান তেড়া করি থইতাম, তেও তো পারতাম। তুমারে যে আমি সহি সালামতে ই জমিনর মধ্যে দিছি, বা আমার হাত এখান বেঁকা, আমার জন্ম অইছে, আল্লায় চাইতা যদি তে আমার দো হাত বেঁকা করি লইলা অনে, আমার এক হাত দিছইন, এক হাত বালা রইছে, আমি শুকরিয়া আদায় করতাম। আমার এক পাও জখম, আরক পাও বালা, আমি শুকরিয়া আদায় করতাম। আল্লায় চাইলে তো দো পাও আমার জখমি বানাই লইলা অনে। ও আল্লায় ফরমাইন, আনিশকুর লি, প্রথমে ও আমার গুলাম বন্দা বান্দিরে, তুমরা আমার শুকরিয়া আদায় করো। এরপরে আল্লায় ফরমাইন, ওয়ালি ওয়ালিদাইক, এরপরে তুমি তাইন তুমার তানর মাতা পিতার শুকরিয়া আদায় করো। প্রথমে আমার, 2 নম্বর কার? তুমার তানর মাতা পিতার। এরপরে আল্লায় ফরমাইন, ইলাইয়াল মাসির, লক্ষ্য করিও, তুমাতানরে আমি জমিনো দিছি, আমার কথা যুদি তুমিতাইন মানো না, আইবায় তো ঘুরিয়া। মায়ে ডাকতে কইন না নি, "ফুয়া হুনি যা, হুনি যা, আর না ফুয়া এগু। আয় না, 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 পারতাম নায়, যাইয়ার গিয়া," কইয়া যার গিয়া। মায়ে কইতরা, "বাড়িত আইবায় তো, একবার আইবায়, বুঝ পাইবায়, একবার আইবায় তো।" আল্লায় কইতরা, "ইলাইয়াল মাসির, ঘুরিয়া আইবায় তো। আমার কথা যুদি মানো না, আমি বড় আদর করিয়া তুমাতানরে বুঝাইয়া দিয়ার, যুদি তুমিতাইন মানো না, ঘুরিয়া আইবায় তো, ইলাইয়াল মাসির, তুমিতাইন ঘুরিয়া আইবায় আমার দিকে।" মায়ে কয় না নি? হ্যাঁ, বাবায় কইন না নি? ফাইজিন আতো লইছইন আর দৌড় দিছে। বাপে ধরলে তো বেত দিবা, দৌড় দিছে। বাপে ডাকিতরা কইরা, "মারতাম নায়, মারতাম নায়, আইও, আইও।" এর বাদে আর না। কিছু হেও গুছাত নানি, হরিয়া গেছে। বাপে কইছইন, "বাড়িত তো একবার আইবায়, যাও, যাও, একবার আইবায় তো।" আল্লায় অলা কইতরা, একবার ইলাইয়াল মাসির, ঘুরিয়া আইবায়। আমার যুদি আদেশরে মানো না, আমার হুকুম মানো না, আমার হুকুমর সম্মান যুদি জানাও না, আমি তুমারে এমন শাস্তি দিমু যে শাস্তিটা আইলে পাইবায়। বাড়িত গিয়ালে বাড়িত হামাইতে সময় বাদে ডর করে। মাইয়া আখতা ধরিয়া কত সময় পিছে উবাত, কত সময় দাড়ির কান্দাত উবাত, হ্যাঁ, দাদি বারইন যুদি বা দাদা বারইন তে ধরি ধরি নিতরা, যাইতে রাজি নায়, নে না, মাইয়ে মারবা নায়, বাবায় মারবা। অউ দাদায় বুঝাই বুঝাইয়া বগলো হারাইয়া লইয়া যাইতরা, না আমি ধরছি আর মারতা নায়, আমি ধরছি আর মারতা নায়, এর বাদেও লুকাই লুকাইয়া যারা, হিনো কারে ধরিয়া লুকাইয়া যাইতাম। বাড়িত তো দাদায়, হ্যাঁ, লুকাই লুকাইয়া নিয়া ঘরো হারাইছইন, দাদিয়ে নিয়া মায়া করিয়া বগলো হারাইয়া ঘরো লইয়া গেছইন। আর না তো মাইয়ে সামনে পাইলেউ তো ডান্ডা দিবা, অলা নায় নি? বাবায় ধরিয়াও বেত দিবা, দাদির বগলো, দাদার বগলো হামাইয়া গিয়া হামাই গেছি ঘরো, হিনো কার বগলো হামাইয়া যাইতাম। আল্লায় ফরমাইন, "ইলাইয়াল মাসির, তুমিতাইন আমার দিকে ঘুরিয়া আইবায়, লক্ষ্য করিও বনি আদম।" অউ শেষ নায়, আরক জাগার মধ্যে আল্লাহ তাআলায় ফরমাইন, আরো দুই জাগার মধ্যে আল্লাহ তাআলায় বর্ণনা করইন যে, ও আমার বনি আদম, তুমিতাইন তুমাতানর মাতা পিতার লগে লক্ষ্য করিও। মাতা পিতার লগে যুদি দুর্ব্যবহার করো, এই দুর্ব্যবহারর বদলা আল্লাহর জাতে তুমারে এমন ভাবে লইবা, যে বদলাটা তুমি চেকা লাগবো, বাঁচিবার পথ নাই, দাদাও পাইতায় নায়, দাদিও পাইতায় নায়, বগলো হামাইতে পারতায় নায়, তুমারে জাহান্নামর গাড়ার মধ্যে নিক্ষেপ করা অইবো। কুন জাহান্নাম জানইন নি? ইয়া, জাহান্নামর গাত অউ পরিমাণর গভীর। রাসূলুল্লায় ফরমাইন, জাহান্নামর গাতর কিনারার মধ্যে গিয়া যুদি পাত্থর এগু ছাড়া অয়, কুয়া বা ইন্দারা, ইন্দারা কইন না নি? কুয়া বা ইন্দারার পারো উবাইয়া পাত্তর এগু ও পাখিরে ছাড়ার বাদে কেমন আস্তে আস্তে যায়, বলে না, দ্রুত গতিতে নিচেদি যায় না নি? দ্রুত গতিতে নিচেদি যায়। রাসূলুল্লায় ফরমাইন, যদি জাহান্নামর পারো গিয়া কেউ পাত্তর এগুদি ইটা মারে, আস্তে আস্তে যাইবো নি? না, দ্রুত গতিতে পাথর নিচেদি লামবো। কত সময় লাগবো মুড়ো যাইতে সময়? বলে 70,000 বছর নিচেদি যাইতে থাকবো, যাইতে যাইতে গিয়া জাহান্নামর মুড়ো গিয়া দিব। কেমন বাট্টি রাস্তা, কেমন গভীর রাস্তা। বলে না, ইগু থুড়াথুড়ি গভীর রাস্তা না, ইগু বহু গভীর রাস্তা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলায় জানাইন, ও বনি আদম, তুমি তাইন লক্ষ্য করিও, আল্লায় কেনে বুঝাইন যে মাতা পিতার লগে হুসনে সুলুক করতায়, বালা সুলুক, বালা ব্যবহার কেনে করতায়। হাদিস শরীফর মধ্যে আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর হাবিবর কাছে সওয়াল করইন, আইয়ুল আমলি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়? বন্দায় কোন আমল করলে আল্লাহর নৈকট্য লাভ করব? অউ সময় রাসূলুল্লায় ফরমাইন, "আসসালাতু আলা ওয়াক্তিহা", নমাজর ওয়াক্ত আওয়ার লগে লগে নমাজটা আদায় করিলেও আল্লাহর কাছে তুমি প্রিয় বন্দা বনি যাইবায়। জিজ্ঞাসা করইন, এরপরে কিতা? সুম্মা আইয়ু, এরপরে কোনটা? ক্বালা বিররুল ওয়ালিদাইন, তুমি তুমার মাতা পিতার লগে ভালো ব্যবহার করতায়, ভালো ব্যবহার করলে আল্লাহর জাতে তুমারে ভালা পাইবা। কেনে? আল্লায় ফরমাইন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লায় এমন পাখিরে বুঝাইয়া দেইন রে, ও আমার বনি আদম, তুমি তাইন তুমাতানর মাতা পিতার লগে ভালো ব্যবহার, হুসনে আখলাক কোন সময় এত জরুরি?
আমার পিতা, আপনার পিতা জুয়ান আছইন, এখন জুয়ান পিতার এমন খেদমত করার জরুরতে পাইতো নায়, অলা নায়নি? জুয়ান মার খেদমত করার এমন জরুরতে পাইতো নায়। যদি বেয়ারাম পড়ইন, বেমার পড়ি যাইন, তে আমি বাজার থাকি ঔষধপত্র নিয়া দিতাম। আর যে সময় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তুমার কাছে যে সময় তুমার মাতা পিতার মধ্যে থাকিয়া যে কুনু একজন অথবা দুইজন যে সময় বৃদ্ধ বয়সে পৌঁছি যাইবা, যে সময় এরা দুর্বল অই যাইবা, এরা নিজর পায়ে হাঁটা অসম্ভব অই যায়, নিজর হাতে খাওয়া অসম্ভব অই যায়, এরার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল অই যায়, জেহেন দুর্বল অই যায়, মন দুর্বল অই যায়, মন পাতলা অই যায়। অউ সময় তুমি তুমার মাতা পিতার লগে ভালো ব্যবহার করতায়, আল্লায় বুঝাইয়া দিতরা। আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মানুষ যে সময় বয়সপ্রাপ্ত অই যায়, যত বয়স অয়, বয়স যত বাড়ে, তত মানুষর মিজাজটা পাতলা অই যায়। মিজাজ পাতলা মানে কম বয়সী মানুষর মিজাজর মতো অই যায়। শুকরাইন্তর, নওজোয়ান বাইচ্চাইন্তর মিজাজর মতো অই যায়। তুড়াতুড়ি উল্টা পাল্টা দেখলে এরার মিজাজ গরম অই যায়। এক ছোটবেলা দৌড়ে গুছা করিলাইন, অলা নায়নি? হুরুতায় খেই খেলাইতরা, আখতা বাঁশর টুকরা এখান আরেকে নিছে গি, একবারে কান্দিয়া বিলাপ। দৌড়াই এক বইলে, "কিতা অইছে?" বুলে, "আমার বাঁশর টুকরা নিছে গিয়া।" এ আল্লাহ, কত বাঁশর টুকরা পড়ে, হ্যাঁ? অউ আগে থাকি বাঁশর টুকরা নেওয়ায়, আনে ফাত্তা একসা নেওয়ায়, হিগু কান্দিয়া বেগরো। তুড়াত বেড়া লাগি যায়, অলা নায়নি? অলাখান বয়স মানুষর যে সময় বেশ অই যায়, মনটা অলাখান ঘুরিয়া পাতলা অই যায়, তুড়া উল্টা পাল্টা অইলে এরার মনর মধ্যে আঘাত আই যায়, এরার গুছা উঠি যায়, আওলাদ অকলরে তাউরি মারি দেইন, ঝিড়কি মারি দেইন, ইলা অয় নায়নি? ইলা অয়। অউ সময় আল্লায় বর্ণনা করতরা, ও আমার আদম সন্তান অকল, তুমাতানরে আমি বুঝাইয়ার তুমাতানর মাতা পিতার লগে যে ভালো ব্যবহার কুন সময় করতায়? বুলে, অউ সময় করিও যে সময় এরার মনটা পাতলা অই যাইবো, মিজাজটা কড়ু অই যাইবো, এরা বয়সপ্রাপ্ত অই যাইবা, দুর্বল অই যাইবা। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
ই দুজনে তুমার লগে মাতিতে সময় বুঝা যাইবো যেমন তেতইয়ে গালত অইয়া মাতিতরা নায় নি। হ্যাঁ, মুরব্বী মানুষ মাতিতে সময় বুঝা যার, ওলা কড়া কড়া মাতইন, টেঙ্গা টেঙ্গা মাত, মিঠা মাত আর ই সময় বেশ বার অয় না। মিজাজ কড়া অইগেছে নায় নি, বয়স অওয়ার বাদে ওলা অইযায়। ই সময় মাতিতে সময় কড়া মাতইন, অউ সময় ধৈর্য ধরতায়, ধৈর্য ধরতায়, ধৈর্য ধরিয়া তুমি কিতা করতায়? উজাই মারতায়। উজাই মারইন কুন সময়? মানুষ যে সময়